আজকাল ইউটিউবে অনেক ব্লগ পাবেন যেখানে এনআরআই ইন্ডিয়ানসরা অ্যাব্রড কান্ট্রিতে থেকে তাদের স্ট্রাগল শেয়ার করেন। এবার কথা হচ্ছে, বিদেশে যখন এত স্ট্রাগল, তাহলে ইন্ডিয়ানসরা কেন যায় দেশ ছেড়ে? Obviously for money. কিন্তু শুধুই কি তাই? সব ক্ষেত্রে কিন্তু তাই হয় না। যেমন প্রতি বছর আপনি আপনার চেনা জানা কাউকে না কাউকে দেখতে পাবেন ইউএসএতে চলে এসেছে স্টাডি বা জব পারপাস। আমার এক্সপিরিয়েন্স বলে এখানে আসার কারণ কিন্তু অনেকগুলো। অবশ্যই সব কিছুই ম্যান টু ম্যান ভ্যারি করে, আমি যেগুলো প্রস ভাবছি অন্যের ক্ষেত্রে নাও হতে পারে। তবুও বেসিক যে জিনিসগুলোর কারণে মানুষ এখানে আসে তার মধ্যে নাম্বার ওয়ান কিন্তু লাইফস্টাইল। কয়েক বছর স্ট্রাগল করার পর আপনি যখন পুরোপুরি সেটেল হয়ে যাবেন তখন আপনার জীবনযাত্রার মান অনেকটাই সুন্দর হয়ে যাবে। এমন নয় যে ইন্ডিয়াতে বসে এটা সম্ভব নয়, সেখানেও কিন্তু সম্ভব, কিন্তু এত ইজিলি হবে না। আচ্ছা, নাম্বার টু, ওয়ার্ক কালচার আর স্যালারি। ইউএসএতে আপনাকে নির্দিষ্ট সময়ের বাইরে কখনোই কাজ করতে হবে না, এক্সট্রা আওয়ার কাজ করতে কেউ বলে না। ইনফ্যাক্ট অফিস আওয়ারের বাইরে বা উইকেন্ডে কাউকে বিরক্তও করবে না কেউ। এই সময়টা আপনি নিজেকে আর আপনার ফ্যামিলিকে দিতে পারবেন। এরপর বলি স্যালারির কথা। এখানে স্যালারি দেশের থেকে অনেকটাই বেশি। এবার আপনারা বলতেই পারেন ওখানে তো খরচ অনেক বেশি। ঠিক কথা, দেশের সাথে কম্পেয়ার করলে খরচ এতটাই বেশি লাগবে মাথা খারাপ হওয়ার জোগাড়। কিন্তু আসলে আপনি এখানে যে কাজই করুন, একটা নির্দিষ্ট মাত্রার কম স্যালারি আপনাকে কেউ দেবে না। ফলে সব মাসিক খরচ সামলেও হাতে কিছুটা টাকা বেঁচেই যায়, তাই খুব একটা অসুবিধা হয় না। এবার বলি এখানকার রোড কন্ডিশন। রাস্তাঘাটগুলো এখানকার কিন্তু খুব সুন্দর, পরিষ্কার পরিচ্ছন্ন আর মসৃণ। তাই এক জায়গা থেকে আরেক জায়গায় যেতে খুবই কম সময় লাগে। ভাঙাচোরা রাস্তা, খুব ধুলো উঠছে বা যানজট এসব দেখা যায় না। তাই আপনার কোথাও যাওয়ার হলে খুবই কম সময়ের মধ্যে আরামদায়কভাবেই পৌঁছে যাবেন। এবার আসি সরকারি কাজকর্মের কথায়। এখানে যে গভর্নমেন্ট প্রসেস হয় তা একদমই কমপ্লিকেটেড নয়, সময় সাপেক্ষেও নয়। আপনাকে কেউ বলবে না আপনি নেক্সট দিন আসুন বা এখন তো লাঞ্চের সময়, লাঞ্চ আওয়ার চলছে। কাজ তাড়াতাড়ি করার জন্য আপনাকে আলাদা করে কিছু দিতেও হবে না। যেমন ধরুন আপনাকে ড্রাইভিং লাইসেন্স করাতে হবে, তো আপনি মোটামুটি কয়েকটা ডকুমেন্টসের বিনিময়ে একদিনেই পেয়ে যাবেন। মানে বলতে চাইছি সরকারি কাজ এখানে প্রাইভেটের মতোই সহজ আর তাড়াতাড়ি হয়। আরেকটা খুব ভালো জিনিস হলো এখানে বাচ্চাদের পড়াশোনার জন্য কোনো খরচ নেই, এডুকেশান is free. আর এখানকার পাবলিক স্কুলগুলো খুবই ভালো হয়, এমনকি স্কুল বাসও ফ্রি। আপনার বাচ্চাকে কাছাকাছি একই জোনের স্কুলে দেবে।
আর স্কুলে যাতায়াতের জন্য বাসও ফ্রি। সুতরাং বাচ্চাকে স্কুলে ভর্তি করার জন্য আপনাকে খুব একটা টেনশান করতে হবে না। এখানকার বাচ্চাদের খুবই গুরুত্ব দিয়ে দেখা হয়, কারণ এদেশের লোকেরা মনে করেন এইসব বাচ্চারা দেশের ভবিষ্যৎ। আরেকটা জিনিস না বললেই নয়, এদেশে কেউ কারো পোশাক, আচার আচরণ, চেহারা বা ব্যক্তিগত বিষয় নিয়ে একদমই মাথা ঘামায় না। যে যার মতো নিজের পরিসরে খুশি, তাই আপনাকে আপনার সাজ পোশাক বা পছন্দ অপছন্দ নিয়ে কখনোই বিব্রত হতে হবে না। আরেকটা কথাও ছোট্ট করে বলে নিই, এখানে কিন্তু পলিউশন অনেকটাই কম আর ফুড কোয়ালিটি অনেকটাই ভালো। যাই হোক, অনেক প্রস বললাম, কিন্তু একটা দেশ তো শুধুই ভালো বা পারফেক্ট হতে পারে না, অনেক প্রবলেমও আছে। তাই নিয়ে পরের ভিডিওতে আলোচনা করব। ভালো থাকবেন, ধন্যবাদ।